গরম গরম পাতিল থেকে ধোঁয়া উঠছে, যে কেউ দেখলে মনে করবে আগুন ধরে গেছে। আসলে আগুনটি আপনার মনেই ধরেছে। মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে আসলে আপনার মনে হবে আপনার মনের মধ্যে আগুন ধরে গিয়েছে। আসলেই আপনি ঠিক শুনেছেন, আসলেই আপনার মনে আগুন ধরেছে। মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের বিখ্যাত খাবারগুলো আপনার মনকে আনন্দিত করে দিবে, আপনার মনের মধ্যে একটি খাবারের প্রতি প্রেম জাগিয়ে তুলবে, যেই প্রেমের জন্য আপনি দূর দূরান্ত থেকে ছুটে আসবেন শুধুমাত্র এই মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে। আসসালামু আলাইকুম, বাংলাদেশি ফুড কালেকশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা দীর্ঘদিন ধরে আপনাদের নিকট ফুড ডকুমেন্টারি প্রেজেন্ট করার চেষ্টা করছি। মোহাম্মদপুরের ভিডিওগুলো আপনাদের নিকট এতটাই ভালো লাগছে যে আমরা দেখে অবাক হয়ে গিয়েছি এবং মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের ভিডিও আপনাদের নিকট খুবই চাহিদা সম্পন্ন। আপনাদের পছন্দকে মাথায় রেখে আজকে আমরা চলে এসেছি মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের সেই বিখ্যাত কামাল বিরিয়ানিতে। আপনি যদি ঢাকায় বসবাস করেন তাহলে আপনার একবার হলেও মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে যেয়ে সেই কামালের কাচ্চি বিরিয়ানিতে ডুবে যাওয়া উচিত। কারণ আপনি যদি এখনও কামাল বিরিয়ানিতে যেয়ে তাদের সেই স্পেশাল কাচ্চি না খেয়ে থাকেন তাহলে যে আপনি কত বড় একটা জিনিস মিস করে ফেলছেন এটি আপনি এখন পর্যন্ত বুঝতেছেন না এবং পরবর্তীতে এর জন্য আপনাকে আফসোস করতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের সেই বিখ্যাত কামাল বিরিয়ানির সেই ডকুমেন্টারি ভিডিওটি। ঢাকা শহর ক্যাপিটাল অফ বাংলাদেশ বা বাংলাদেশের রাজধানী, কি নেই এতে? এই লোকপূর্ণ শহরের মধ্যে একটু স্বস্তির জায়গা আপনি যদি পেতে চান তাহলে আপনাকে ঢাকার মধ্যেই লুকায়িত একটি স্থান রয়েছে যার নাম মোহাম্মদপুর। মুক্তিযুদ্ধের পর থেকে এই মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পটি সকলের কেন্দ্রবিন্দু এবং সকলের নিকট আকর্ষণীয় একটি স্থানে পরিণত হয়েছে। এই মোহাম্মদপুরের মধ্যে রয়েছে কিছু স্পেশাল দোকান, যে দোকানগুলো সারা বাংলাদেশের অলিতে গলিতে এই দোকানগুলোর চর্চা হয়ে থাকে। তার মধ্যে কিছু খাবারের দোকান রয়েছে এবং সেই খাবারের দোকানগুলোর মধ্যে অন্যতম হলো কামাল বিরিয়ানি হাউস। আপনি যদি গরুর কাচ্চি ভালোবাসেন এবং আপনি যদি গরুর মাংসের কাচ্চি পছন্দ করে থাকেন তাহলে আপনাকে একবার হলেও কামাল বিরিয়ানিতে আসতে হবে এবং কামাল বিরিয়ানির সেই গরম গরম ধোয়া ওঠা এক প্লেট কাচ্চি বিরিয়ানি আপনাকে খেতেই হবে। আপনি যদি কামাল বিরিয়ানির কাচ্চি না খান তাহলে আপনি অনেক কিছুই মিস করে ফেলবেন। আমরা চাচ্ছি না যে আপনি মন থেকে আফসোস করেন এবং কোনো কিছু মিস করেন। এই কারণেই আজকে আপনাদের নিকট তুলে ধরলাম সেই ঐতিহ্যবাহী বিখ্যাত ভাইরাল কামাল বিরিয়ানি। ভিডিওটি দেখতে দেখতে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আমাদের চ্যানেলের অন্যান্য ডকুমেন্টারি ভিডিওগুলো দেখুন। বাংলাদেশে একমাত্র ফুড রিলেটেড ডকুমেন্টারি ভিডিও আমরাই করে থাকি। আমাদের অন্যান্য ভিডিওগুলো যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে এবং ভিডিওগুলো যদি কোনো ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। আমরা কি বলবো আপনাদের, কামাল বিরিয়ানি ডকুমেন্টারি করতে এসে আমাদের মুখ দিয়ে না কথা বেরোচ্ছে না। অ্যাকচুয়ালি এই খাবারের গন্ধে আপনার পেট কুড়মুড় করবে এবং আপনার পেট মোচড় দিয়ে উঠবে যে কখন আমি খেতে বসবো। এখানে ভিডিও করাটা যে কতটা কষ্টকর ব্যাপার এটা আপনাদেরকে ঠিক বোঝাতে পারবো না, কারণ এত লোভনীয় খাবারকে রেখে আপনাদের নিকট ভিডিও তৈরি করাটা যে কতটাই কষ্ট। তো এই কষ্টের পরিণাম হিসাবে আপনারা অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে আপনাদের সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে ভিডিওটি শেয়ার করে যাবেন। কামাল বিরিয়ানি দেখতেই থাকুন এবং এনজয় করতে থাকুন। আপনারা দেখতেই পারছেন এখানে কামাল বিরিয়ানি প্রস্তুত করা হচ্ছে এবং কামাল বিরিয়ানি পার্সেল করা হচ্ছে। কামাল বিরিয়ানির গুগল ম্যাপসের লিঙ্ক এবং সম্পূর্ণ ঠিকানা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা যারা চেনেন না তারা অবশ্যই গুগল ম্যাপসের সাহায্যে একবার হলেও কামাল বিরিয়ানিতে ঘুরে আসতে পারেন। আমি আশা করব আপনাদেরকে কামাল বিরিয়ানি হতাশ করবে না। অন্ততপক্ষে তাদের এক প্লেট কাচ্চিতে যেই পরিমাণ আপনাকে বিফ দিবে, বিফের কোয়ালিটি দেখে এবং বিফের পরিমাণ দেখে আপনি খুশি হয়ে যাবেন এবং আপনি আনন্দিত হয়ে যাবেন এবং তারা যে কি করে এত বিফ দিতে পারে এই বিষয়টি আপনার মনে প্রশ্নবদ্ধ হয়ে থাকবে। আপনার প্রশ্ন করে কোনো লাভ নেই, কারণ আপনার সামনেই তারা গরু জবাই করে সেখান থেকে মাংস প্রস্তুত করে সেই মাংস তারা তাদের রান্নার মধ্যে ব্যবহার করে থাকে। তো এইখানে কোনো প্রকারের ভেজালের কোনো বিন্দু মাত্র চিহ্ন নেই, সেটি আপনারা দেখতে পারবেন। তাদের যে জনপ্রিয়তা এবং তাদের যে বিরিয়ানির চাহিদা এটা আপনি দেখতে পারবেন। মোহাম্মদপুরের বিখ্যাত বিরিয়ানিগুলোর মধ্যে কেন কামাল বিরিয়ানি অন্যতম। মাংসে পরিপূর্ণ হাফ প্লেট কামাল বিরিয়ানি খেতে হলে আপনাকে খরচ করতে হবে একশত চল্লিশ টাকা এবং ফুল প্লেট কাচ্চি বিরিয়ানি খেতে হলে আপনাকে খরচ করতে হবে দুইশত বিশ টাকা। আপনি যদি ভিআইপি কাচ্চি খেতে চান, তাদের স্পেশাল মুরগির রোস্ট সহ কাচ্চি খেতে চান, তাহলে আপনাকে খরচ করতে হবে দুইশত আশি টাকা। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তারা তাদের দামটি নির্দিষ্টই রেখেছে। তাদের কোয়ান্টিটি দেখে আপনি খুশি হয়ে যাবেন এবং এই টাকাটা আপনার কাছে ওয়েস্টেজ মনে হবে না। আশা করছি আমাদের আজকের এই ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগেছে। তাহলে সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।